বাঙালির প্রতিদিনের সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে টা বলতে কিছু চাই চাই, আর তা যদি হয় তেলে ভাজা তা তো আর দেখতে হয় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই।
তো
চলে এসেছি আমি একটা চায়ের সঙ্গে টা রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো খুবই একটা কমন রেসিপি, যেটা হচ্ছে পেঁয়াজি। তো এর জন্য আমি একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, যেটাকে ভালো করে ধুয়ে সরু সরু মতো কুচিয়ে নিয়েছি। আর এবার এখানে দিয়ে দেবো লঙ্কা, এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
কুচি।
এরপর দেবো হচ্ছে ম্যাগি মশলা। আমি কিন্তু এই পেঁয়াজির মধ্যে বেশি মশলা ইউজ করিনি, শুধু এই ম্যাজিক মশলাটা দিয়েছি আর সামান্য নুন দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু দেবো না, আর কিছুই লাগবে না। এরপরে আমি কিন্তু পেঁয়াজের উপর দিয়ে দেবো বেসন। তো বেসন আমি এখানে পরিমাণ মতো দিচ্ছি, আমি যতটা পরিমাণ পেঁয়াজ লেগেছে ঠিক সেই অনুযায়ী আমি বেসনটা দিচ্ছি। তো তা আমার আন্দাজ অনুযায়ী আমি এখানে দিচ্ছি 3 বড় চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি 2 বড় চামচ এখানে চালের গুঁড়ো, মানে চালের আটা। এরপর আমি মিশ্রণটাকে ভালো করে আগে জল না দিয়ে এমনিই মেখে নেবো, কেন পেঁয়াজ থেকে অটোমেটিক্যালি জল একটা রিলিজ হয়। এরপরে সামান্য সামান্য জল দিয়ে কিন্তু আমি ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নেবো। আর ওদিকে কিন্তু আমি গ্যাসের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা চেক করে দেখে নিচ্ছি গরম হয়েছে কিনা। তেল আমার খুব ভালো গরম হয়েছে। এরপরে আমি এই যে বেসনের যে মিশ্রণটা আমি করেছি পেঁয়াজির সাথে মাখিয়ে রেখেছি, সেটাকে আমি কিন্তু এই পেঁয়াজির শেপ দেবো, মানে যেভাবে আর কি গোল রাউন্ড শেপের হয় সেভাবে নিয়ে কিন্তু হাতের মধ্যে একটু চ্যাপটা মতো করে গরম তেলের মধ্যে ছেঁকে দিচ্ছি। তো গরম তেলের মধ্যে দিয়ে কিন্তু উল্টে পাল্টে নিয়ে কিন্তু লো মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু পেঁয়াজিটাকে ছেঁকে নেবো। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ছেঁকে নেবো, আর যতক্ষণ না লাল মতো হচ্ছে, বেশ লালচে কালার আসছে, ততক্ষণ আমি কিন্তু পেঁয়াজিটাকে ভেজে নেবো। তো এইভাবে ভাজতে ভাজতে দেখুন লালচে আকার মানে কালার চলে এসছে, কত সুন্দর কালারটা এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইভাবে সেম প্রসেসে কিন্তু বাকি পেঁয়াজিগুলোকেও আমি ভেজে নেবো। তো আমরা হচ্ছি বাঙালিরা মুড়ি খেতে ভালোবাসি, আর মুড়ির সঙ্গে যদি এরকম মুচমুচে পেঁয়াজি হয় তাহলে তো আর দেখতে হয় না। তো আজকের এই রেসিপিটা কিন্তু একদম ছোট্ট সামান্য রেসিপি আর একদম কমন রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেন অনেকেই আছেন যে এই পেঁয়াজি এই কমন রেসিপিটাই করতে অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের কাছে এই রেসিপিটা তুলে ধরি। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। একদম ছোট্ট একটা রেসিপি, আর চায়ের সঙ্গে টায়ের হিসাবে এই পেঁয়াজি কিন্তু অসাধারণ লাগে খেতে, আর বানাতেও বেশি সময় লাগে না, আর আপনার এতে সামগ্রীও কিন্তু একদম কম লাগে। তো আজকের এই রেসিপিটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।